আমাকে মেরে ফেললেও আমি বলবো না, ওকে মেরে ফেললেও ও নেবে না, ওদেরকে মেরে ফেললেও ওরা সাহায্য করবে না, আমাদেরকে মেরে ফেললেও আমরা যাব না। এই ধরনের ঘরোয়া কথাগুলোকে তোমরা কিভাবে ইংলিশে বলবে সেটা এইখান থেকে দেখে নাও। বাক্যগুলো থেকে বুঝতেই পারছো যে এই অংশটা তোমাদের কাছে ইজি, এটা হয়ে যাবে, ঠিক আছে? আমি বলবো না, ও নেবে না, ওরা সাহায্য করবে না, আমরা যাব না, তোমরা ফের পারবে খুব সহজে। তাহলে আমাকে মেরে ফেললেও এটাকে কিভাবে বলবে? এটাকে তোমাকে বলতে গেলে তোমাকে কি করতে হবে, এই ফ্রেজটা ইউজ করো, for the life of plus object. Object মানে হচ্ছে এখানে প্রোনাউনের অবজেক্ট, মানে আমাকে মানে মি, ওকে মানে হিম, ওদেরকে দেম, আমাদেরকে us. For the life of me, for the life of him, for the life of them, for the life of us. এইটুকু। এটার এটার বাংলা কি? মানে এটার বাংলা হচ্ছে এইগুলো, আমাকে মেরে ফেললেও, ওদেরকে মেরে ফেললেও, ওকে মেরে ফেললেও বা আমাদেরকে মেরে ফেললেও। তাহলে সেন্টেন্সগুলো এখান থেকেই শুরু করি। এইটুকু করা মানেই সেন্টেন্সগুলো হয়ে গেল তৈরি, বাকি জিনিসগুলো তোমরা জানো। তাহলে for the life of me, for the life of me, আমাকে মেরে ফেললেও, for the life of me আমি বলবো না, I won't, I won't tell, I won't tell, এখানে অবজেক্ট রেখে দিতে পারো, I won't tell. For the life of me I won't tell, আমাকে মেরে ফেললেও আমি বলবো না, খুব ঘরোয়া কথা। ওকে মেরে ফেললেও ও নেবে না, তাহলে for the life of him, for the life of him he won't take, he won't take. এখানেও অবজেক্ট বসিয়ে দিতে পারো বা সেন্টেন্সটাকে আরো বাড়িয়ে বলতে পারো, for the life of him he won't take. ওদেরকে মেরে ফেললেও ওরা সাহায্য করবে না, for the life of them, for the life of them, for the life of them they won't help. এখানেও তাই একইভাবে অবজেক্ট বা সেন্টেন্সটাকে বড় করতে পারো, they won't help, for the life of them they won't help. ওদেরকে মেরে ফেললেও ওরা সাহায্য করবে না, আমাদেরকে মেরে ফেললেও আমরাও যাব না, For the life of us, for the life of us, আমাদেরকে মেরে ফেললেও, for the life of us we won't go. ঠিক আছে? তাহলে খুবই সহজ সেন্টেন্সগুলো, শুধু আমাদেরকে মেরে ফেললো, ওদেরকে মেরে ফেললো বা ওকে মেরে ফেললো, এই যে এক্সপ্রেশন বাংলায়, এই বাংলা এক্সপ্রেশনটাকে বলতে গেলে তোমাদের কি করতে হবে? ফর the life of, তারপরে যে অবজেক্টটা নিয়ে সেন্টেন্সটা সেই অবজেক্টটা, আমাকে, তোমাকে, ওদেরকে, আমাদেরকে ইত্যাদি। তাহলে এই ধরনের বাক্যগুলোকে তোমরা এইভাবে ইংলিশে বলবে।